ধনে গাছ লাগাবো। এই দুটো ককশিটের ক্যারেট আনছি, একটু বালু দিছি, আমের খোসা, আজকে আম কাটছিলাম অনেকগুলা, সেই আমের খোসাগুলা দিছি। এখন কিছু পেঁয়াজের খোসা ছিল, সেইগুলো উপরে ছড়াইয়া দিব। এই যে যেহেতু আমার মাটি খুব কম, তাই মাটির কাজটাই এগুলো করবো আর কি, এই অভাবগুলো পূরণ করে দিব। এই দেখো কিছু ছাল ছিল পেঁয়াজের শুকলা শুকলা যা আছে এগুলো দিয়ে দিতেছি। ইচ্ছা থাকলে উপায় হবে, সেই ইচ্ছাটাই হলো বড় কথা। যেহেতু আমার মাটির খুব সংকট, তাই বলে কি আর গাছ লাগানো থামে থাকবে? গাছ তো আমি লাগাবোই, মানে গাছ আমার গাছ অন্ত প্রাণ, গাছ তো লাগাবোই। আজকে অনেকগুলা গাছ কিনে আনছি, এতগুলা গাছ কিনলাম, অবশ্য ভিডিও করার কথা মনে নাই। তোমার যেদিন লাগাবো সেদিন তোমাদের দেখাবো। আর এই দেখো একদম বেশি করে পেঁয়াজ মরিচের খোসাটা দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো হচ্ছে, এই খোসাগুলো হচ্ছে যে আমাদের সামনে বিসমিল্লাহ হোটেল আছে, বিসমিল্লাহ হোটেলের যে পেঁয়াজের খোসাগুলা ওই ভাই আমার জন্য রেখে দেয় সাইড দিয়ে, পলিথিনটা আমি ওইখান থেকে নিয়ে আসি আর কি সকালবেলা যায়, বাস আমার গাছ লাগানোর কাজ হয়ে যায়। এই যে গাছের ভিতরে যে জলটা, এটাও কিন্তু খুব উপকারী, যে জলটা, এই জলটা পরে দিয়ে দিব। তো এই দেওয়া শেষ। এখন এই যে আমার যার কিছু মাটি ছিল, নিচে থেকে বালু আনছি, মাটি নাই তো বালু মাটি নিয়ে আইছি। এই দেখো বালু মাটি দিতেছি, ভরাট করে দিতেছি মাটি দিয়ে। আর কিছু আমার ভালো জমানো মাটি আছে, ওটা একটু দিব। এই যে দেখো, ইচ্ছে আছে, খুবই কষ্ট সৃষ্টি গাছ লাগাইতে হয়, কি আর করা বলো। এই যে দেখো যে মাটিটা দিয়ে দিলাম, এটার মধ্যে আরেকটু মাটি লাগবে, তো আরেকটু মাটি দেই, দিয়ে তারপরে গাছ লাগানো তোমাদের দেখাই। অল্প কিছু সার মিশ্রিত মাটি ছিল, এটাও নিয়ে এলাম। কি করব, শখ তো শখের তোলা বলে না মানুষ 80 টাকা, আমার হচ্ছে সেই অবস্থা। তো আমার শখের তুলা 100 টাকা, কারণ এতটাই শখ বেশি আমার গাছ লাগানোর। এই যে যে মাটিটুকু পাই ওটা দিয়ে লেভেল করে দিলাম, কোনোভাবে আর কি প্রলেপ দিয়ে দিলাম মাটির। পেঁয়াজের খোসা বলো সবজি বলো সেগুলো তো পচে সারবো তাই না, সেগুলো পচে যাবো। এই যে গ্যাপগুলো পূরণ করে দিলাম। এই যে দেখো বাস হয়ে গেল। মানে কি যে বৃষ্টি শুরু হয়েছে না কয়েকদিন ধরে, বৃষ্টির আর শেষ নাই, ট্যাপ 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 বৃষ্টি পড়তেই আছে। এই যে দেখো, এই হইলো আমি আমার মতো করে যেটা হয় আর কি মাটিটা তৈরি করে নিলাম। বেশ কিছু পালং শাক লাগাইছি, পালং শাক কিন্তু আমার অলরেডি গাছ জ্বালাই গেছে।
ও জল জমা ভরে গেছে। আর এই যে দেখো এক প্যাকেট ধনের বীজ। এখন যেটা করব, ধনের বীজ কিন্তু ভিজিয়ে লাগাইতে হয়, কিন্তু যেহেতু বৃষ্টির দিন আমার সবকিছুই ভিজা, তাই ধনের বীজ আর ভিজিয়ে লাগাবো না। এই যে দেখো, এই যে দেখো একদম লাল লাল সুন্দর বীজগুলা এখন শুধু এখানে ছড়ায় ছিটিয়ে দিব। এই যে এইটার মধ্যে দিয়ে দিই। এক সপ্তাহ পরে আমি কিন্তু এখান থেকে ধনিয়া খেতে পারবো। এখন তো অফ সিজন, শীতকালে তো প্রচুর পাওয়া যায়, আর ধনেটা কিন্তু সারা বছরই হয়। গিলাতি ধনে আছে আমার কাছে, এটা তো আছে। আর এই যে এখন ক্যারেট এটা লাগাই দিলাম, এগুলা লাগাবো না, এগুলো এখন রেখে দিব একদম বন্ধ করে শক্ত করে সুতি দিয়ে বাইন্ধা রেখে দিব। হ্যাঁ, বাকিগুলো যে লাগানো শেষ, এখন জায়গা মতো রেখে দিব। এটা রেখে দাও মিষ্টু, হ্যাঁ রেখে দাও, পড়ে যায় পড়ে যায় না যেন। এই তো আমার ধনে পাতা লাগানো শেষ। এখন গাছ উঠলে তোমাদেরকে দেখতে পারবো, আবার দেখাবো পরবর্তী ভিডিওতে। আর এই টিপ টিপ বৃষ্টির মধ্যে এই ভিডিওটা করলাম, গাছ পাগল মানুষের যা হয় আর কি। তো এখন এগুলা জায়গা মতো রাইখে আসি। এখন আমি এখানে ক্যারেটের উপরে এটা রাখবো, কারণ এই যে দেখো ভারী হয়ে গেছে তো, এটা এখন সরায় জায়গা মতো রেখে আসবো। চলো ধরেন ধরে না, গন্ধ লাগবে, যাও যাও ভিতরে যাও, বৃষ্টি পড়েছে, টিপ টিপ বৃষ্টি পড়েছে, যাও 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 যাও।
জল।
আর আমার দুই মেয়ে আমাকে খুবই সাহায্য করে, ছোট দুই মেয়ে, আমি যখনই গাছ লাগাবো ছোট দুজন এসে হাজির। জল আর মিষ্টি, দেখো জল মিষ্টি দুজনে মিলে কিন্তু এটা করেছে। মিষ্টি হইলো ভিডিওটা করে দিচ্ছে, আর জল আমার সাথে তো আছেই। তো এই ছিল আজকে ছোটখাটো ভিডিও। যাও চলে যাও, বৃষ্টি পড়েছে, তোমরা ঘরে চলে যাও, রেখে দাও, টাটা বাই বাই।